আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ আব্দুল মালেক ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিনামূল্যে চিকিৎসা সেবা উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের জেলা আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ এবং বগুড়া ধুনট উপজেলার সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহান রাব্বুল আলামিনের কাছে আল্লাহ আপনাদের সকলের জন্য সুস্থতা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আজকের এই সুন্দর আয়োজনে সম্পৃক্ত হতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি বিশেষভাবে স্মরণ করছি শহীদ আব্দুল মালেক ভাইকে, যিনি তার জীবনের রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশের এই জমিনে ইসলামী শিক্ষা আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন এবং যেই শিক্ষা থেকে আজ অবধি শত শত লক্ষ লক্ষ শহীদ আব্দুল মালেকের প্রেরণা নিয়ে তারা ইসলামী আন্দোলনে ভূমিকা রেখে যাচ্ছে। আমি আরও বিশেষভাবে স্মরণ করছি 2024 সালের জুলাই আগস্ট আন্দোলনে যারা জীবন দিয়ে বাংলাদেশের দীর্ঘদিন ধরে জগদ্দল পাথরের মতো বসে থাকা খুনি হাসিনা এবং আওয়ামী ফ্যাসিজমের পতন ঘটিয়েছেন, আমরা শহীদ আবু সাইদ থেকে শুরু করে শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আবু রায়হান সহ যতজন এই আন্দোলনে জীবন দিয়েছেন, আমি আল্লাহ তাআলার কাছে তাদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সেই সাথে এই আন্দোলনে যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, সেই বীর গাজীদের জন্য আল্লাহর কাছে তাদের সুস্থতা এবং তাদের জন্য উত্তম প্রতিদান কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, বগুড়ার ধুনট উপজেলার আপনারা যারা এখানে আছেন, নিঃসন্দেহে আপনারা অনেক সৌভাগ্যবান। আপনাদের এই জনপদেই শহীদ আব্দুল মালেক জন্মগ্রহণ করেছেন। মাত্র 22 বছর জীবনের ক্ষণজন্মা এই কিংবদন্তি বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি জনতার, কোটি যুবকের হৃদয়ে স্থান করে নিয়েছেন। 1969 সালে বাংলাদেশের নতুন করে শিক্ষা কমিশন এবং একটি আদর্শিক শিক্ষা ব্যবস্থা কেমন হবে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2রা আগস্ট নিপার উদ্যোগে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে সকল দলমতকে তাদের মতামত উপস্থাপনের সুযোগ দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, শহীদ আব্দুল মালেক সেদিন মাত্র 5 মিনিটের বক্তৃতায় তিনি ইসলামী শিক্ষা এবং আদর্শিক শিক্ষার প্রয়োজনীয়তাকে এত চমৎকারভাবে তুলে ধরেছিলেন, সেদিনকার বামপন্থী সেকুলার যারা ছিল তাদের বক্তব্যগুলো সাধারণ মানুষ গ্রহণ করেনি, বরং শহীদ আব্দুল মালেক ভাইয়ের বক্তব্য গ্রহণ করেছিল। শুধু এ কারণেই শহীদ আব্দুল মালেক ভাইয়ের উপর ক্ষিপ্ত হয়ে তারা 12ই আগস্ট টিএসসিতে আবারও একটি আলোচনা সভার আয়োজন করে। সেখানে শহীদ আব্দুল মালেক ভাই উপস্থিত হওয়ার পর তার সাথে বাকবিতণ্ডা জড়ায় এবং একটা পর্যায়ে শহীদ আব্দুল মালেক ভাইয়ের প্রতি তারা আঘাত করেন এবং শহীদ আব্দুল মালেক ভাইকে আহত করেন। পরবর্তীতে 1969 সালে 15ই আগস্ট শহীদ আব্দুল মালেক ভাই এই দুনিয়া ছেড়ে মহান রাব্বুল আলামিনের কাছে পাড়ি জমান এবং শাহাদাতের নজরানা পেশ করেন। সংগ্রামী উপস্থিতি, শহীদ আব্দুল মালেক ভাই শুধু আমাদের জন্য একটি ইতিহাস নয়, শুধু আমরা আজকে এই স্মরণ সভা বিভিন্ন প্রোগ্রাম করে শহীদ আব্দুল মালেক ভাইকে শুধুমাত্র স্মরণ করব না, বরং শহীদ আব্দুল মালেক ভাইয়ের জীবনী থেকে শিক্ষা নিয়ে আমরা যুব সমাজ, আমরা এই বাংলাদেশের নতুন একটি প্রজন্ম গড়ে তুলব, যারা সত্যিকার অর্থে এই সমাজে ইসলামী শিক্ষা, আদর্শিক শিক্ষা বাস্তবায়ন করবেন এবং সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করবেন। শহীদ আব্দুল মালেক ভাই ছিলেন একটি আইকনিক চরিত্র। তিনি যেমন ছিলেন মেধাবী, তিনি যেমন ছিলেন সাদাসিধে জীবনের অধিকারী, তিনি যেমন ছিলেন দাওয়াতি চরিত্রের অধিকারী, তেমন ছিলেন দুঃসাহসী এবং তার নিজের চিন্তা এবং কর্মের প্রতি অনড়। সংগ্রামী উপস্থিতি, শহীদ আব্দুল মালেক ভাই তিনি পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে স্কলারশিপ অর্জন করেছিলেন। পরবর্তীতে রাজশাহী বিভাগ থেকে, রাজশাহী শিক্ষা বোর্ড থেকে তিনি এসএসসিতে প্রথম স্থান অধিকার করেছিলেন। এরপর এইচএসসিতে তিনি চতুর্থ স্থান অধিকার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন বিভাগে ভর্তি হন। তৃতীয় বর্ষে পড়াকালীন, অধ্যয়নকালীন মূলত তাকে শহীদ করা হয়েছিল। এর মধ্যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন বিভাগে প্রথম স্থান অধিকার করেছিলেন।
এই জনপদেরই জয়পুরহাটের আরেক কিংবদন্তি, ইসলামী আন্দোলনের আরেক কিংবদন্তি মরহুম আব্বাস আলী খান শহীদ আব্দুল মালেক ভাইয়ের জ্ঞান, চৌকুশতা, শহীদ আব্দুল মালেক ভাইয়ের লেখনী শক্তি, বাগ্মিতা সম্পর্কে উচ্ছ্বাসিত প্রশংসা করেছিলেন। সংগ্রামী উপস্থিতি, শহীদ আব্দুল মালেক ভাইয়ের জীবনী থেকে আমরা শিক্ষা পাই, তিনি অত্যন্ত সাদাসিধে জীবনের অধিকারী ছিলেন। ওনার একটি মাত্র পায়জামা এবং একটি মাত্র জামা ছিল। এই জামাগুলোকে তিনি প্রতিদিন ধুয়ে দিতেন এবং ধুয়ে রাত্রিবেলা শুকিয়ে সকালবেলা সে জামা পরে তিনি আবার ইসলামী আন্দোলনের কাজে তিনি ঝাঁপিয়ে পড়তেন। এবং এমন অনেক দিন গিয়েছে ওনার জামাগুলো অর্ধ ভেজা ছিল, ভালো করে শুকাতে পারেননি। সে যে আন্দোলনের যাত্রা শুরু হয়েছে, আজকে দিন পর্যন্ত আমরা এখানে এসে দাঁড়িয়েছি এত ত্যাগ তিতিক্ষা, এত কোরবানির মধ্য দিয়ে। তিনি দাওয়াতি কাজের ফেরেশানি অনুভব করতেন। শহীদ আব্দুল মালেক ভাই একজন নাস্তিককে প্রায় সময় সালাম দিতেন দাওয়াতের নিয়তে। পরবর্তী সেই নাস্তিক মালেক ভাইকে প্রশ্ন করেছিলেন যে আমি তো আপনার সালামের জবাব দেই না, এরপর আপনি বেহায়ার মতো, নির্লজ্জের মতো আমাকে সালাম দেন কেন? তখন আব্দুল মালেক ভাই বলেছিল যে আমি আপনাকে সালাম দিই, আমি তো আপনার শান্তি কামনা করি, আপনার জন্য ভালো কামনা করি, আপনি কেন আমাকে অগ্রাহ্য করেন, তিরস্কার করেন? শুধুমাত্র এই সালামের উসিলায় পরবর্তীতে সেই নাস্তিক ইসলামী আন্দোলনের পথে সামিল হয়েছিল, আলহামদুলিল্লাহ। শহীদ আব্দুল মালেক ভাই দাওয়াতি কাজের পেরেশানিটা এভাবে অনুভব করতেন। তিনি একবার বলেছিলেন যে আমি আমার ডান হাত দিয়ে এই ক্যাম্পাসের প্রতিটি আনাচে কানাচে সবাইকে এক সুমহান আদর্শের দিকে, ইসলামের দিকে আহ্বান করব। কিন্তু বাতিল শক্তি যদি আমার এই দাওয়াতি কাজকে পছন্দ না করে, আমার ডান হাতকে যদি কেটে নেয়, তাহলে আমি আমার বাম হাত দিয়ে সে আহ্বান করে যাব। তারা যদি আমার বাম হাত কেটে নেয়, আমি আমার পা দিয়ে এই সমাজের ছাত্রদেরকে, এই ক্যাম্পাসের ছাত্রদেরকে ইসলামের দিকে আহ্বান করে যাব। তারা যদি আমার পা কেটে নেয়, আমি হামাগুড়ি দিয়ে দিয়ে এই ক্যাম্পাসের সবাইকে এক আল্লাহর গোলামের দিকে আহ্বান করে যাব। তারা যদি আমার শরীরকে ক্ষতবিক্ষত করে দেয়, তারা যদি আমার চোখগুলি উপড়ে নেয়, এরপর আমি আমার অন্তর্চক্ষু দিয়ে সবাইকে আহ্বান করব এবং আমাদের চূড়ান্ত যে মানজিলে মাকসুদ, জান্নাতের দিকে আমি সে অন্তর্চক্ষু দিয়ে তাকিয়ে থাকব। সংগ্রামী উপস্থিতি, আবারও বলছি, শহীদ আব্দুল মালেক শুধুমাত্র আমাদের জন্য ইতিহাস নয়, বরং শহীদ আব্দুল মালেক আমাদের জীবনের প্রত্যেকটি জায়গায় এক অনুপম শিক্ষা। আমরা সেখান থেকে শিক্ষা নেব ইনশাআল্লাহ। শহীদ আব্দুল মালেক ভাই বাতিলের সাথে কখনো আপোষ করেননি।
তিনি তার মাকে চিঠি লিখে বলেছিলেন যে আমি জানি যখন আমার কোনো দুঃসংবাদ, আমার মৃত্যুর সংবাদ শুনবে, নিঃসন্দেহে আমার মা কাঁদবে, কিন্তু আমার মাকে কিভাবে বুঝাবো যে আজকে সারা বিশ্ব সকল বাতিল শক্তি এক হয়ে ইসলামকে নিঃশেষ করে দিতে চাচ্ছে, তাহলে আমাদের মতো যুবকরা কিভাবে করে বসে থাকবে মৃত্যুর ভয়ে? সংগ্রামী উপস্থিতি, জুলাই আন্দোলন, জুলাই বিপ্লবের যে প্রেরণা, শহীদ আব্দুল মালেক ভাইয়ের যে প্রেরণা, ইসলামের যে স্পিরিট, জুলাইয়ের যে স্পিরিট, সবকিছু একই সূত্রে গাঁথা। জুলাই স্পিরিটকে যদি আমরা প্রশ্ন করি, তোমার প্রধানতম প্রেরণার জায়গা কি ছিল? সবাই এক বাক্যে বলতে স্বীকার করবে যে আন্দোলন ছিল মাজলুমের পক্ষে, জালেমের বিপক্ষে। সবাই এক বাক্যে বলতে স্বীকার করবে যে আন্দোলন ছিল ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। এই আন্দোলন ছিল শাহাদাতের তামান্না। আজকে শাহাদাতের তামান্নার এই স্পিরিট কোথায় থেকে এসেছে? শহীদ আব্দুল মালেক ভাইরা জীবন দিয়ে ইসলামের ইতিহাসে সে বদর উহুদ থেকে শুরু করে প্রত্যেকটি প্রান্তরে সাহাবে আজমাইনরা জীবন দিয়ে, পৃথিবীর আনাচে কানাচে ন্যায়ের পক্ষে জীবন দিয়ে যে তামান্না, সে একই তামান্না এই জুলাই আন্দোলনে সকলের মধ্যে কাজ করেছিল। প্রত্যেক শহীদ ভাইদের পরিবারের সাথে আমরা কথা বলেছি। তাদের পরিবারের বক্তব্য, আমার সন্তান যখন বাসা থেকে বের হয়ে গিয়েছে, আমাকে বলে গিয়েছে, বাবা মা, আমি যদি ফিরে না আসি তোমরা আমার জন্য দোয়া করবে, আমি যেন শহীদ হিসেবে কবুল হই। তার বাবা মাকে বলে গিয়েছে। কিছুদিন আমি লক্ষ্মীপুর গিয়েছিলাম, শহীদ সাদ আল আফনান ভাইয়ের আম্মা তার সন্তান বলে গিয়েছে যে মা, আমি যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করিও। মা কিছুটা মায়ের জায়গা থেকে, মাতৃত্বের জায়গা থেকে বলেছে, বাবা না গেলে কি হয় না, একটু সাবধানে থাকলে হয় না? তখন জবাব দিয়েছিল, সবাই যদি সাবধানে থাকি, সবাই যদি না যায়, তাহলে ফ্যাসিবাদকে কে মুক্ত করবে বাংলাদেশ থেকে? সংগ্রামী উপস্থিতি, আমি ঢাকার শহীদ রিয়ানের বাসায় গিয়েছিলাম। তার সন্তান বাবা মাকে বলে গিয়েছিল, একইভাবে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। বাবা মা পিতৃসুলভ মাতৃসুলভ আচরণ স্বাভাবিক মানবীয় জায়গা থেকে যা হয়, তিনি তার বাবা মাকে যেদিন 5 তারিখ চূড়ান্তভাবে আন্দোলন চূড়ান্ত রূপে লাভ করেছিল, সেদিন বলেছিল, বাবা মা, আজকে আমি একটি ব্যতিক্রমী পোশাক পরে যাচ্ছি, তোমরা বাসার ছাদে উঠবা এবং যতদূর দৃষ্টি যায় তোমরা আমার দিকে তাকিয়ে থাকবা।
আমি যদি ফিরে আসি তোমাদের সাথে আবার দেখা হবে, আর আমি যদি ফিরে না আসি আমার এই লাশ তোমরা গোসল দেওয়ার, কাফন দেওয়ার কোনো প্রয়োজন নাই, দেখে থাকবা, আমার সহপাঠীরা আমার কাফনের ব্যবস্থা করবে। এই প্রেরণা, এই শাহাদাতের তামান্না আমাদেরকে ইসলাম শিখিয়েছে। এই শাহাদাতের তামান্না শহীদ আব্দুল মালেক ভাই শিখিয়েছে। এই শাহাদাতের তামান্না যুগে যুগে ইসলামী আন্দোলনে যারা জীবন দিয়েছে তারা শিখিয়েছে। তাদের শিক্ষা থেকে আমরা অনুপ্রাণিত হয়ে মূলত জুলাই আন্দোলনে জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, জুলাই আন্দোলনে যখন অনেক ভয়াবহ রূপ লাভ করতে লাগলো, প্রতিদিন আমাদের সামনে শাহাদাতের সংবাদগুলো আসতে থাকলো সারা দেশ থেকে। অমুক জায়গায় আজকে 2 জন, অমুক জায়গায় 5 জন, অমুক জায়গায় 10 জন, এভাবে করে শাহাদাতের সারি লম্বা থেকে লম্বা হচ্ছিল। তখন আমরা যখন আলোচনা করতাম, বসতাম যে আমাদের পরবর্তী করণীয় কি হবে, মাঝে মাঝে নিজেরা খেয়ে হারিয়ে ফেলতাম, এভাবে আর কত লাশ যাবে, এই খুনি হাসিনা আর কত মায়ের সন্তানকে হত্যা করলে, কত মা বাবার বুককে খালি করলে তার এই খুনের নেশা নিবৃত্ত হবে। তখন আমাদের কাছে যখন চিন্তা হতো যে আমরা আন্দোলনটা স্টপ করে দিই, আমরা পিছিয়ে যাই, এভাবে আর হত্যাকাণ্ড আমরা সহ্য করতে পারছি না, ঠিক তখনই আমাদের সামনে চিত্র ভেসে আসতো ফিলিস্তাইনের সেই শহীদ ভাইদের, শহীদ বোনদের চিত্রগুলো। তারা দিনের পর দিন, বছরের পর বছর জীবন দিয়ে যাচ্ছে। আমাদের সামনে তখন ভেসে উঠত বদর যুদ্ধের সে চিত্র, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের হক এবং বাতিল মুখোমুখি অবস্থানে দাঁড়ালো, তখন রাসূলুল্লাহ সাল্লাম আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করছেন যে আল্লাহ, আজকে এই স্বল্প সংখ্যক বাহিনী বিশাল অস্ত্রশস্ত্রে সজ্জিত বাহিনীর বিপক্ষে দাঁড়িয়েছে, যদি এই বাহিনী, এই ক্ষুদ্র বাহিনী কোনো কারণে পরাজিত হয়, তাহলে এ জমিনে তোমার গোলামি করার মতো মানুষ তো অবশিষ্ট থাকবে না। ঠিক সেদিন আমাদের কাছেও এই প্রেরণাগুলো কাজ করত, যদি আজকে কোনো কারণে এই আন্দোলন ব্যর্থ হয়, তাহলে শহীদদেরকে নয়, বরং শহীদ পরিবারদেরকেও খুনি হাসিনা নিশ্চিহ্ন করে দিত এবং ইসলামী আন্দোলনকে বাংলাদেশ থেকে চিরতরে মুছে দেওয়ার জন্য সকল কার্যক্রম সে পরিচালনা করত। আপনারা জানেন যে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। আমরা কি নিষিদ্ধ হয়েছিলাম? কারণ নিষিদ্ধ কোনো ব্যক্তির ইচ্ছা, কোনো দলের ইচ্ছা হয় না, নিষিদ্ধ হয় একমাত্র মহান রাব্বুল আলামিনের ইচ্ছায়। আপনারা হাসিনার পদত্যাগ চেয়েছিলেন না পালিয়ে যাওয়া চেয়েছিলেন? আমাদের এক দফায় কি ছিল? পদত্যাগ। কিন্তু হাসিনা কি করছে? পালিয়ে গেছে। আজকে যারা সমাজকে নেতৃত্ব দিচ্ছেন, যারা সমাজকে পরিচালনা করছেন, তাদের কাছে স্পষ্ট আহ্বান জানাতে চাই, যুগে যুগে ফেরাউন নমরুদদের ইতিহাস থেকে শিক্ষা নেবেন। বাংলাদেশে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে শিক্ষা নেবেন।
যে ছাত্র সমাজ, যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে হাসিনাকে শুধু পদত্যাগ নয়, পালিয়ে যেতে বাধ্য করেছে, অদূর ভবিষ্যতে যদি কেউ ফ্যাসিবাদ কায়েম করতে চান, নতুন করে ফ্যাসিস্ট হয়ে উঠতে চান, তাহলে আপনাদেরকেও ছাত্র সমাজ একই পরিণতি বরণ করতে বাধ্য করবে। আমরা কাউকে ভয় পাই না। এই যুব সমাজ, এই প্রজন্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এরা এক আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না। এরা জালেমদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলতে জানে। এরা কোনো আধিপত্যবাদ, কোনো সাম্রাজ্যবাদকে এরা পরোয়া করে না। আপনারা জানেন যে ভারতে দীর্ঘদিন যাবৎ মুসলিমদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়। সেই ভারতই আবার বাংলাদেশকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে আসে। নির্লজ্জ বেহায়া তারা। অতি সম্প্রতি ভারতের ওয়াকফ যে সম্পত্তি, সেগুলোকে রাষ্ট্র বাজেয়াপ্ত করে নেওয়ার জন্য বিল পাশ করেছে। এটি মুসলিম সত্তার উপরে তারা হাত দিয়েছে। ভারতের মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের 18 কোটি মানুষ, 18 কোটি ইসলাম প্রিয় তৌহিদি জনতা, 18 কোটি মানবতাবাদীরা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আজকে ফিলিস্তিনে নির্বিকারে নারী, শিশু সহ বৃদ্ধদেরকে হত্যা করা হচ্ছে। পুরো গাজাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। তারা হাসপাতালগুলোতে হামলা করে, তারা অ্যাম্বুলেন্সকে টার্গেট করে, সেখানে বোমা নিক্ষেপ করে। আর সেই ইসরায়েলকে যারা পৃষ্ঠপোষকতা করছে, পশ্চিমা আমেরিকা শক্তি, তারা আমাদের দেশে মানবতার বয়ান নিয়ে হাজির হয়, তারা আমাদেরকে মানবতা শিখাতে আসে। বরং আমরা বলতে চাই, তারা হচ্ছে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বর্বর, সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খুনি এবং বেহায়া। আজকে বিশ্ব মুসলিম ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের অতীতে যারা ছিল তারাও শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন। আমরাও যদি মানবতার মুক্তি চাই, তাহলে আমাদেরকেও শাহাদাতের তামান্না নিয়ে, সর্বোচ্চ ত্যাগ কোরবানির মানসিকতা নিয়ে এই ময়দানে ঝাঁপিয়ে পড়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ। আজকে হাজার হাজার ফিলিস্তিন ভাইকে শহীদ করা হচ্ছে। আমরা বলতে চাই, আমরা বাংলাদেশের প্রত্যেকে এক একজন ফিলিস্তিনের যোদ্ধা হয়ে উঠবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের সর্বোচ্চ টুকু দিয়ে ফিলিস্তিনের সে পবিত্র ভূমিকে আবার উদ্ধার করবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনবাসীকে সাহসিকতার সাথে, ফিলিস্তিনবাসীকে মর্যাদার সাথে আবার এই জমিনে প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমাদের কোনো শঙ্কা নাই, ভয় নাই। যদি আমাদের ঈমান থাকে, যদি আমাদের ঈমানের চেতনা লালন করতে পারি, যদি আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে যেতে পারি, তাহলে আল্লাহর সাহায্য অবধারিত ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে শহীদ আব্দুল মালেক ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি। এবং এই উদ্যোগগুলো আগামী দিনে আরও বেশি সমৃদ্ধ হবে এবং মানব সেবা, মানব কল্যাণে সর্বোচ্চ কাজে এই ফাউন্ডেশন কাজ করে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের কাছে ছাত্র শিবিরের জন্য দোয়া চাই। জুলাই আন্দোলনে আপনারা বলেছেন ছাত্র শিবির অনেক অবদান রেখেছে। আমরা মনে করি ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এটা আল্লাহ তাআলার বড় করুণা, মেহেরবানি। আর এটা একদিনে হয়নি, বরং অসংখ্য শাহাদাত, অসংখ্য রক্তের উপর যে পাটাতন তৈরি হয়েছে, সেই পাটাতনের মধ্য দিয়ে বাংলাদেশে 2024 সালে ছাত্র শিবির তার জায়গা থেকে ভূমিকা রেখেছে এবং সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবেই মূলত এই আন্দোলনের সফলতা লাভ করেছে। এজন্য আমরা এই আন্দোলনের সবচেয়ে বড় অবদান হিসেবে শহীদ ভাইদেরকে স্বীকৃতি দিতে চাই। তাদের জীবনের উপরই মূলত এই আন্দোলন সফলতা লাভ করেছে। পাশাপাশি যারা আহত পঙ্গুত্ব বরণকারী, আমরা তাদেরকে সবচেয়ে অবদান বেশি দিতে চাই। এবং পাশাপাশি আগামী দিনেও সকলের প্রতি আহ্বান জানাতে চাই, যদি আমরা জুলাইয়ের স্পিরিটকে ধারণ করতে পারি, ঐক্যবদ্ধ থাকতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশে সত্যিকার অর্থে জুলুম এবং নির্যাতনের মূল উচ্ছেদ হবে এবং এই সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।